আসসালামু আলাইকুম, সামারাই ক্যাটেল ফার্ম থেকে সকলকে সুস্বাগত জানাচ্ছি। কুরবানি দুই হাজার পঁচিশ উপলক্ষে আমরা চলে এসেছি সামারাই ক্যাটেল ফার্মে। তো আমরা আপনাদেরকে দেখাবো এই ক্যাটেল ফার্মে কুরবানি দুই হাজার পঁচিশে আপনারা কি কি জাতের গরু পাচ্ছেন। এই থাকবে আজকের প্রতিবেদন। পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকুন। বিশাল আকারের বিশাল আকারের গরুর মাঝে দিয়ে যাচ্ছি। আপনাদের এখানে মূলত কি কি জাতের কালেকশন রয়েছে ভাই?
আমাদের এখানে আছে আপনার সাইওয়াল, দেশাল, বক্সার বুট্টি আছে, তারপর লামা আছে, ঘোড়া আছে,
জি জি, লামাস। আমরা যদি এদিক থেকে একটু শুরু করি, এগুলো কি জাতের?
এগুলা দেশাল।
দেশাল, মাশাআল্লাহ।
জি,
তো এটার কয় দাঁত উঠছে? এটার কয় দাঁত আছে? এটার এখন বর্তমান অবস্থা এক একটা,
এক একটা এক এক দাঁত। যেমন এটা আপনার আছে ছয় দাঁত।
এটার হচ্ছে ছয় দাঁত উঠছে মাশাআল্লাহ।
জি,
পাশেরটা
এটা দাঁত কমপ্লিট, আট দাঁত হয়ে গেছে।
এটার একদম ফুলফিল হয়ে গেছে মাশাআল্লাহ।
জি,
এর পাশেরটা, এগুলো তো সবই হচ্ছে শাহিওয়াল,
আমাদের এখানে যা, হ্যাঁ, সবগুলোই সাইওয়াল, তো বেশিরভাগই আপনার ছয় দাঁতের ভিতরেই আছে,
ছয় দাঁতের ভিতরে, মানে কুরবানির জন্য একদম উপযুক্ত।
কুরবানির জন্য একবারে ফুল ফিট করে।
তো এগুলো কি সবগুলোই বুকড নাকি কোনো দর্শক যদি নিতে চায় আসলে দেখে নিতে পারবে?
জি
তো
জি, আসলে দেখে নিতে পারবে।
এগুলোর কি কোনো নামকরণ হয়েছে?
জি, কিছু কিছু গরুর নাম দেওয়া আছে, কিছু কিছু
স্পেশালিস্ট কোন কোন গরুগুলো যেগুলোর আপনারা খুব আদরের সাথে নাম নিয়ে রাখেন?
জি আছে আমাদের, আসেন দেখাই।
জি
যেমন ধরেন প্রথমে এই গরুটা আছে, ওইটাকে আমরা হাজি নাম দিছি আর কি।
জি, কি নাম দিয়েছেন?
হাজি, হাজি যার কাছ থেকে কিনা উনি হজ করছিল, তো ওনার নামটা তো আর আমরা ধরে রাখতে পারি না, তো জি হাজি দিছি।
হাজি কেন? এটা কি আরব থেকে আসছে? হুম, এই কারণে এটার নাম স্মরণে রাখছেন, স্মরণে রেখে এটার নাম হাজি দিয়েছেন। এটার কয় দাঁত উঠছে? এটার
এটা এটা বেশিরভাগই ছয় দাঁত।
ছয় দাঁত মাশাআল্লাহ।
জি, এই যে এটা হলো বড় বড়, এটা হলো আমরা বড় সাদা বলি,
আস্তে মাশাআল্লাহ। এটা
এটা হলো হোয়াইট ফুটবল, দেখতে কিন্তু একবারে গোলগাল ফুটবলের মতো।
হ্যাঁ হ্যাঁ, কি নাম দিছেন এটা?
এটা দিছি আমরা white football.
White football, আনকমন নাম, আনকমন কালেকশন, আনকমন নাম মাশাআল্লাহ।
জি,
পাশেরটা
এটা হলো একে হ্যারি, একে হ্যারি।
একে একে হেরি, এই নাম দেওয়ার কারণটা কি এটা?
জি, এটা যে জানতে একই না এক কোম্পানির একটা নাম আমরা একটু রাইখাই দিছি আর কি।
জি জি, কোম্পানির নাম দেওয়াটাই আপনারা রেখে দিয়েছেন মাশাআল্লাহ।
জি জি,
আর কি কি নামের গরু আছে আপনাদের এখানে?
আর আছে আমার এটা দেখতে মোটামুটি ঘোড়ার মতো, এই জন্য ঘোড়া দিয়ে দিছি আর কি।
জি, এটা নামই ঘোড়া মাশাআল্লাহ।
জি, এই যে এদিকে আছে আমাদের এই যে দুই নাম্বার সিরিয়ালের প্রথমটা, ওইটার নাম দিছি আমরা রাজ।
জি, এটার নাম দিয়েছেন রাজ।
জি
ওর বাচন ভঙ্গি অনেকটা রাজের মতোই, এই কারণে ওর নাম দিয়েছেন রাজ।
জি, এই জন্য এটার নাম দিয়ে দিছি আমরা রাজ।
ওরও তো প্রায় ছয় দাঁত হয়ে গেছে মনে হয়, মাশাআল্লাহ।
জি
তাহলে কি আমরা পরের সারিতে যাব?
জি আসেন, ওইদিকে দুইটা গরু আছে, দুইটার নাম দেওয়া আছে।
এই দুইটা।
না না, ওই যে মধ্যে গরু।
আচ্ছা আসেন।
আপনাদের
এই যে দেখি খামারি একটাই নাকি আরো আছে খামারের শাখা আরো?
আমাদের শাখা আরো আছে হাতিরঝিল আর্মি ক্যাম্পের পাশে, তো ওইটাতে আছে আমাদের।
হাতিরঝিল আর্মি ক্যাম্পের পাশে।
এদিকে আমাদের যা বড় গরু আছে বেশিরভাগই এদিকে বড়, আর আটশো নয়শো গরুগুলো আমরা এদিকে রাখছি।
জি জি,
আর এক থেকে দুইশো থেকে পাঁচ আটশো পর্যন্ত গরু আছে আমাদের হাতিরঝিল ব্রাঞ্চে,
হাতিরঝিলে। আর এখানে হচ্ছে সবচেয়ে বড়গুলো, আর ওইখানে হচ্ছে ছোট থেকে মাঝারো মাঝারিগুলো।
ওই ছোট থেকে মাঝারি।
মাশাআল্লাহ ভাইয়া, এখানে একটা দেখতে পাচ্ছি পুরো কালচে কালার, খুব সুন্দর একটা কালার।
জি, এটার নাম দেওয়া হয়েছে পাটান।
এটার নাম কি দিয়েছেন? পাঠান।
জি না না, পাটান বক্সের বংশের কারো কাছ থেকে কিনা না, কিন্তু এই গরুটা দেখতে ঠিক পাটানের মতোই দেখা
ওকে পাঠান বংশের কেউর কাছ থেকে কিনছেন এটা? পাঠান হচ্ছে পাঠানের মতো একটা অবয়ব আসে, পাঠান, মাশাআল্লাহ।
আর কি, পাটানের মতোই দেখতে দেখা যায়।
পাশেরটাকে কি দিছেন নাম?
পাশে পাশে একটা মেগা বস, বস বস ফিল আছে এটার মধ্যে, mega বস।
এই কারণে ওর নাম দিছেন boss, mega boss, mega offer,
তা আমাদের এটার আরেকটা জোড়া ছিল, ওইটার নাম ছিল সুপার বস। মাশাআল্লাহ, ওইটা জি ওইটা বিক্রি হয়ে গেছে, বাট স্টকে রাখছি।
super boss. আর এটা হচ্ছে মেগা বস। আর সুপার বস ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, আর মেগা বস এখনো স্টকে আছে। যাক মাশাআল্লাহ। পাশে
পাশে একটা অস্টাল, এটা সোল্ড আউট হয়ে গেছে।
অস্টান, এটা সোল্ড আউট, তাহলে তো কথা বলার সুযোগই নেই।
জি না, এটা হয়ে গেছে।
যাক, এই পাশে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কিছু বুট্টি গরুর কালেকশন রেখেছেন। এগুলো কি কুরবানির জন্যই?
জি, এগুলো কোরবানির জন্য।
এগুলো মূলত মানে কোন কাস্টমাররা বেশি চায় মূলত আপনাদের কাছে? দীর্ঘদিন খামারের অভিজ্ঞতা কি বলে?
এটি আপনার পুরান ঢাকার পুরান ঢাকার কাস্টমার, কিছু কাস্টমার আছে, ওনারা এটা অনেক পছন্দ করে, আগ্রহী, এই জন্য আমরা আমরা এগুলা রাখা আর কি।
নিতে খুব আগ্রহী।
আমাদের
এবার কয়টা নিয়ে এসেছেন?
ছিল অনেকগুলাই, তো আপাতত সবগুলাই সেল হয়ে গেছে।
এগুলো সেল হয়ে গেছে,
হ্যাঁ, তো না এগুলো আছে, যে যদি কেউ নিতে চাই তাহলে আমরা দিতে পারবো।
এগুলো আছে নিতে পারবে।
হ্যাঁ
ভাইয়া সামনে দুটো সাদা দেখতে পাচ্ছি, খুব সুন্দরী সুন্দরী।
জি, না এগুলার নাম দেওয়া লাগে না, এগুলার মানে আগের থেকে নাম দেওয়া আছে।
এগুলোর কি কোনো নাম দিয়েছেন? এমনি সুন্দরী ডাকে, কি নাম দেয়া আছে এগুলোর?
এগুলো হলো, এগুলার বলা হয় সাদা হাসা, সাদা হাসা মিরকাদিম।
সাদা, ও সাদা হাসা, মিরকাদিম বললে চিনে, অনেকে আবার সাদা হাসাও বলে।
অনেকে মিরকাদিম বললে চিনে, বা সাদা হাসা বলা হয়।
যাক মাশাল্লাহ। আমরা সর্বশেষ যে শাড়িটি আছে সে শাড়িটি দেখতে পাচ্ছি, একটা মনে ফ্রিজিয়ানও আছে,
জি, ফ্রিজিয়ান আছে, অস্টাল, এগুলা মাশাআল্লাহ সল্ড আউট হয়ে গেছে অলরেডি।
অস্টাল আছে, এগুলো সল্ড আউট হয়ে গেছে ইতিমধ্যে।
জি
তো ভাইয়া দেখলাম যে সিকিউরিটির জন্য বেশ কিছু কুকুরও রেখেছেন, জার্মান শেফার্ড সহ আরো বেশ কিছু, একটা ঘোড়াও দেখতে পাচ্ছি।
জি,
এটা কি শখের বসে লালন পালন করছেন?
ঘোড়াটা হ্যাঁ শখের বসে লালন পালন করা হয়, যদি কারো নেওয়ার জন্য আগ্রহী থাকে তাহলে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আগে সেও নিতে পারবে। তো ভাইয়া আপনাদের এখানে আসবে কিভাবে কেউ যদি আসতে চায়?
আমাদের এখানে আসতে চাইলে যদি আপনার ঢাকার ভিতর থেকে আসে,
জি
রামপুরা হয়ে staff quarter road, Trimohoni bridge পার হয়ে ঠিক হাতের বাম পাশে ঢালে আমাদের ফার্ম।
ফার্মটা এখানে এসে তো দেখে ঈদের আগেই বুক করে যেতে পারবে, পরবর্তীতে ঈদের সময় নিয়ে যেতে পারবে।
বা জি জি, নিয়ে যেতে পারবে
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইলো ইনশাল্লাহ। আশা করি যে এবার আপনারা যেগুলো কালেকশন রেখেছেন সবগুলোই যাতে বিক্রি হয়ে যায়। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।